আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ntrca পরবর্তী গণবিজ্ঞপ্তির কার্যক্রম আজ থেকে শুরু করেছে। আজকে তারা এক নতুন একটি নোটিশ দিয়েছে, যেখানে পরবর্তী গণবিজ্ঞপ্তি কিংবা বিশেষ গণবিজ্ঞপ্তি যে নামে আসুক না কেন, বাবা দুষ্টুমি করো না, বাইরে যাও, আমি একটু ভিডিও করি, তুমি এখানে চুপ করে বসে থাকো। তো বিশেষ গণবিজ্ঞপ্তি কিংবা সপ্তম গণবিজ্ঞপ্তি যে নামে বিজ্ঞপ্তিটি আসুক না কেন, সেটি কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। যদি এনটিআরসির ওয়েবসাইটে সেটি কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তি নামে তাদের বক্সে দেওয়া আছে। তুমি দেখবে এই যে তোমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আচ্ছা সুন্দর।
হ্যাঁ।
তো এইখানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ তারা অনলাইনে কিন্তু তাদের শূন্যপদের তালিকাটি প্রেরণ করবেন এবং এই তালিকাটি প্রেরণ করা যাবে গত তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে পদগুলো প্রতিষ্ঠানে ফাঁকা হয়েছে শুধুমাত্র সেই পদগুলোর তথ্য কিন্তু এখানে পাঠানো যাবে। এবং এর আগে যে পদগুলোর জন্য তালিকা পাঠানো হয়েছিল সেগুলো কিন্তু এখানে কার্যকর হবে না, ঠিক আছে? অর্থাৎ আগের পদগুলোকে কোনো কাউন্ট করা হবে না, সেগুলোর তথ্য পাঠাতে হবে। তবে তালিকা পাঠানোর ক্ষেত্রে অবশ্যই প্রধানগণকে খুব সচেতন থাকতে হবে, কেননা আপনারা দেখেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে যেসব প্রতিষ্ঠান প্রধান চাহিদা পাঠিয়েছে তাদের মধ্যে থেকে চারশো জনকে কিন্তু চারশো একজন চারশো একজনকে তাদের এই যে ভুল চাহিদার প্রেক্ষাপটে এক ধরনের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বাবা দেখি এটা। হুম হুম হুম।
এরকম কিন্তু ব্যবস্থা চলতে থাকবে। যদি কেউ ভুল চাহিদা পাঠায় সেক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা চলমান থাকবে। এজন্য চাহিদা পাঠানোর ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। আসলে আপনার আপনি আপনার প্রতিষ্ঠানে প্রাপ্যতা আছে কিনা, পদটির বৈধতা, বোর্ডের স্বীকৃতি, সবগুলো বিষয় আছে কিনা, আপনার ভৌত অবকাঠামো শাখায় যদি কারা নিয়োগ দেন, সবগুলো বিষয় আপনাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপরে কিন্তু চাহিদা দিতে হবে। এবং এই চাহিদা দেওয়ার সময় পাবেন আপনারা আগামীকাল উনিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই সময়টা বহাল থাকবে। এবং চাহিদাটি শুধুমাত্র অনলাইন হবে, এটির কোনো অফলাইনে চাহিদা হবে না, অর্থাৎ কোনো হার্ড কপি পাঠানোর প্রয়োজন হবে না, শুধু অনলাইনে পাঠাতে হবে। আচ্ছা, সেই সাথে আপনাদের আরেকটি তথ্য দান করি।
আপনারা দেখেছেন যে গত পরশু দিন শিক্ষা মন্ত্রণালয়ের একটা মিটিং হয়েছে, সেইখানে কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা সি আর আবরার সাহেব ছিলেন এবং বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দল এবং বিভিন্ন শিক্ষক ফোরামের পক্ষ থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তো সেইখানে শিক্ষা উপদেষ্টা মহোদয় একটি কথা বলেছেন যে দুই হাজার ছয়শো প্রতিষ্ঠানকে তারা এমপিভুক্ত করে যাবেন তাদের আমলে, অর্থাৎ নন এমপিও প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত হয়ে যাবে। তো আমরা এর আগে দেখেছি দু হাজার একুশ সালে বাইশশো প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়েছিল এবং দু হাজার বাইশ সালে আবারও সাতশো চৌষট্টি প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়েছিল। তো এই জায়গা থেকে যেসব প্রতিষ্ঠান নন এমপিও আছে, তো তাদের জন্য অবশ্যই বিষয়টি একটু হলেও সুখকর হবে, কেননা দীর্ঘদিন থেকে বেতনবিহীন তারা পাঠদান করে আসছেন এবং অনেকের অবসরে যাওয়ার মতো বয়স হয়ে গেছে কিংবা অনেকে অবসরে চলে গেছেন। তো সেই জায়গা থেকে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বিষয়টা ভালো, আমরা সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।